তোমরা কে কি পছন্দ করো জানি না, তবে ভর্তা হলে কিন্তু আমার আর কিছু লাগে না। তো তোমাদের আজকে অনেক সুন্দর সুন্দর এবং মজাদার মজাদার ভর্তার রেসিপি দেখাবো। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো কাঁচামরিচ এবং রসুন সুন্দর মতো ভেজে নেওয়া হচ্ছে। কাঁচামরিচ আর রসুন ছাড়া ভর্তা একদম অসম্পূর্ণ। যদিও তুমি চাইলে কাঁচামরিচটা বাদ দিয়ে শুকনো মরিচ ব্যবহার করতে পারো, তবে রসুন ছাড়া যে কোনো ভর্তা একদম অসম্পূর্ণ। আমার কাছে তো যে কোনো ভর্তায় রসুন দিতেই হবে, না হলে আমার কাছে ভর্তাই মজা লাগে না। যাই হোক, তবে হ্যাঁ, এটা আলু ভর্তা এবং বেগুন ভর্তার ক্ষেত্রে প্রযোজ্য না, তবে যদি দাও তাহলে সেটাও অনেক বেশি মজাদার হয়ে যায়, মজা দুই গুণ হয়ে যায়। শুধু রসুন ভর্তা বানিয়ে খেলে সেটা তো আরো বেশি ভালো লাগে। কখনো যদি ট্রাই করে থাকো আমাকে অবশ্যই জানাবে, আমি তো বহুবার খেয়েছি। তো এখানে আমরা কাঁচামরিচ এবং রসুন ভেজে নিয়েছি অনেকগুলো, তারপর হচ্ছে সিম, তারপর বেগুন এবং শুটকি এবং ধনেপাতা। এই শুটকি ধনেপাতা আমরা কাঁচামরিচ আর রসুনের মধ্যে দিয়েছি, কারণ এগুলো সবগুলো ভর্তায় যাবে। এবং তোমরা এবার বুঝতেই পারছো যে আমাদের সবগুলো ভর্তা এখানে আলাদা আলাদা থাকবে এবং তার মধ্যে আমরা কাঁচামরিচ ভর্তা বানিয়ে সেগুলো একটু একটু মিক্স করে দিলেই আলাদা আলাদা অনেকগুলো ভর্তা হয়ে যাবে। মানে বেগুনগুলো ভালো মতো ডলে তার সাথে কাঁচামরিচ ভর্তা এবং সবকিছুর সাথে একটু একটু মিক্স করে দিলে কিন্তু আমাদের অনেক ধরনের ভর্তা তৈরি হয়ে যাচ্ছে। পেঁয়াজ মরিচের ভর্তাটা হচ্ছে স্পেশাল, ওইটা আমার জন্য, কারণ আমি শুকনো মরিচ অনেক বেশি পছন্দ করি, যেটা কিনা ঠিক না। কাঁচামরিচ খাওয়াটা is okay, but শুকনো মরিচটা ক্ষতি করে, তাই জন্য হচ্ছে আমাদের ঘরে সবাই খায় না, কিন্তু আমি খাই। আমি হচ্ছে অনেক বেশি সাহসী, এই জন্য আমি খাই। যাই হোক, ভর্তা ভাত দিয়ে তো আমরা অনেক পেট ভরে ভাত খেয়েছি সবাই। তোমাদের কাছে ভর্তা কেমন লাগে জানাতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে।